হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন যে ভিডিওটা নিয়ে আসলাম, সবগুলো হলো মিনি টেপ রেকর্ডার, মিনি রেডিওর ভিডিও, সব মিনি। দেখেন মিনি, তিনোটাই মিনি। দেখেন তিনোটাই মিনি। এটার কার্টুন সহ ইনটেক আছে। এটা হলো ক্যাসেট প্লেয়ার, এটা বলে ওয়াকম্যান। আর এটা হলো সনি মাইক্রো, মানে সাংবাদিকরা যে রেকর্ডিং করতো সেই রেকর্ডিং, ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন। আর এখানে একটা দেশ রেডিও আছে, এটাও মিনি, তিন, এটা রেডিও, রেডিও দেশ রেডিও। দেখেন এটা হলো ওয়াকম্যান, হলো নতুন এনটেক, একদম ব্র্যান্ড নিউ। এটা একদম এনটেক আছে, কার্টুন সহ, ব্র্যান্ড নিউ, একদম চেক করে চালিয়ে বাজিয়ে দিব, সমস্যা নাই। আর এটা হলো আপনার, এটাকে বলি, এটা হলো মাইক্রো, এটা সনি মাইক্রো। দেখেন কত ফ্রেশ চকচকা, এটা মেড ইন জাপান সনির। এটা আপনার সাথে যে নেবেন, সাথে একটা ক্যাসেট আছে, ক্যাসেট সব ফ্রি পাবেন। এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ফ্রেশ। এই দেখে এখানে বাজাই। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে এই মিনি ওয়াকম্যানটা বাজাবো। এই ওয়াকম্যানটা দেখেন, একটা ভলিউম আছে, একটা চার্জার লাইন আছে, একটা ইয়ারফোন আছে। ইয়ারফোনের লাইনটা দিয়ে বড় বড় অ্যাম কানে কানে হেডফোন দিয়ে শুনতে পারবেন। দেখেন এটা আপনাদের কাছে আমি বাজাবো এখন। দেখেন সিস্টেমটা দেখেন, এই যে নাচনেওয়ালি একটা ক্যাসেট সংলাপ। এই যে দেখেন, এই সাউন্ডটা শুনবেন, হ্যাঁ বাজাবো, সাউন্ডটা শুনবেন। এটা কিন্তু আপনার ব্যাটারি দিয়ে বাজতে আছে, দেখেন, এটা দেখেন,
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির পরিচালক তোজাম্মেল হক বকুল।
দেখছেন ক্যাসেট বাজতে আছে, নাচনেওয়ালি ছবি সংলাপ। এই দেন
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য
ব্যাটারি দিয়ে চালাইতেছি, পেন্সিল ব্যাটারি দিয়ে। আপনারা চাইলে মোবাইলের চার্জার দিয়েও চালাইতে পারবেন।
নাচনে ওয়ালি।
লাইন আছে, এম দিয়ে চালাতে পারবেন।
এই নাচনে ওয়ালি অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ
রেডিও বাজাবো, এটাও বাজাবো, সব বাজাবো।
অনুপম রেকর্ডিং মিডিয়া, নাচনে ওয়ালি।
সাউন্ড দেখছেন, একদম ক্লিয়ার সাউন্ড, অনেক সাউন্ড।
গ্রাম।
এই যে ক্যাসেট বাজাইলাম, এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট বাজালাম, সাউন্ড তো শুনলেন। এখন এটা ব্যাটারি খুললে এটা বাজাবো, লাইনে থাকেন। এভরিওয়ান, ব্যাটারি পাল্টাইলাম, এখন আপনার এটা বাজাবো আমি। এই দেখেন বাজতে আছে। এটা চাইলেও আপনার রেকর্ডিংও করতে পারবেন। আর যারা এই ছোটো ওয়াকম্যানটা নেবেন, micro Walkman Sony made in Japan, সাথে একটা এই ক্যাসেটটা ফ্রি পাবেন। এই যে ক্যাসেটটা বাজতে আছে, হ্যাঁ দেখেন বাজতে আছে, হ্যাঁ দেখেন।
এই যে বাজতা আছে দেখেন, ফুল ফ্রেশ আছে, সনি মেড ইন জাপান, এটা ওয়াকম্যান। এই যে ওয়াকম্যানটা, এই যে এটা ফ্রি পাবেন, ক্যাসেটের ফিতাটা ফ্রি পাবেন। এভরিওয়ান, এটা ব্যাটারি লাগাইলাম, এখন আপনার রেডিও বাজাবো। এটা 3 ব্যান্ড রেডিও, তেজ রেডিও মিনি। এই দেখেন,
দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, যেটা আমরা
এই দেখেন রেডিও বাজতা আছে।
আজকে দ্বিতীয় বিষয় ছিল ব্যবস্থা বিষয়ে একাধিক প্রস্তাব বিভিন্নভাবে আলোচিত হওয়ার পরে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, সেগুলো সমন্বিত করে গতকাল প্রস্তাবের আলোচনার সময় যে সমস্ত সংশোধন
এই যে রেডিও বাজতা আছে, হ্যাঁ। এটা টিভি সেন্টারও ধরবো, টিভি সেন্টারও ধরে, টিভি সেন্টারও ধরে।
কমিশন গতকাল বিরতিতে এটা নিয়ে একটু
তিন তিন পিস রেডিও ওয়াকম্যান, মিনি ওয়াকম্যান আছে, যার যেটা লাগে নিতে পারেন। তিন পিসে রানিং। এটা নিউ এনটেক কার্টুন সহ আছে। এই ওয়াকম্যানটা নিউ এনটেক কার্টুন সহ আছে, শুধু এটা কার্টুন নাই, এটা সেকেন্ড হ্যান্ড, এটা মেড ইন জাপান, এটা মাইক্রো।
উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্তটা
আশা করি বুঝতে পারছেন।